আচ্ছা বেশ, আপনারা তো আবাস যোজনার ইতিমধ্যেই প্রকাশিত লিস্ট সকলে দেখেছেন, তার মধ্যে কি আপডেট আসছে চলুন বিস্তারিতভাবে আপনাদেরকে জানাই। awas_yojana, আবাস যোজনায় বাদ গেল দেড় হাজার নাম। তালিকা থেকে প্রায় দেড় হাজার মানুষের নাম বাদ দেওয়া, যাকে হাতিয়ার করে বিরোধীদের রাজনৈতিক দলগুলি দুর্নীতির অভিযোগ সরব হয়েছে। awas_yojana রিলেটেড কি আপডেটস রয়েছে আপনারা জানেন, বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে প্রত্যেক জেলাশাসক নিজের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করেছে তাদের লিস্ট। বনগাঁ ব্লকে আবাস যোজনার প্রাথমিক সমীক্ষায় নাম বাদ গেল পনেরোশো একচল্লিশ জনের, অর্থাৎ দেড় হাজার মানুষের নাম সমীক্ষা করা যায়নি পনেরোশো আটষট্টি জনের। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, প্রশাসনের কর্মী আধিকারিকেরা বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করে তালিকা প্রস্তুত করছেন। পুলিশের পক্ষ থেকেও সমীক্ষা করা হয়েছে অনেক জায়গায়, এমনটা আপনারা নিউজ পোর্টালে দেখেছেন। তালিকা থেকে প্রায় দেড় হাজার মানুষের নাম বাদ যাওয়াকে হাতিয়ার করে বিরোধীরা রাজনৈতিক দলগুলির দুর্নীতির অভিযোগে সরব হয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দুই হাজার আঠারো সালের আবাস যোজনার তালিকায় নাম ছিল প্রায় দশ হাজার মানুষের। এছাড়া মুখ্যমন্ত্রীর দপ্তরে সরাসরি আবেদন করেছিলেন আরও কিছু মানুষ। সব মিলিয়ে সমীক্ষা শুরু হওয়ার আগে আবাস যোজনার তালিকায় নাম ছিল এগারো হাজার আটশো পনেরো জনের। প্রাথমিক সমীক্ষা থেকে শেষে যোগ্য প্রাপকদের সংখ্যা দাঁড়িয়েছে আট হাজার সাতশো তেরো জন। কতজন? এগারো হাজার থেকে সরাসরি আট হাজার সাতশো তেরো জন নাম এসে দাঁড়িয়েছে। কেন প্রায় দেড় হাজার মানুষের নাম বাদ গেল? তবে আপনাদের মনে অবশ্যই প্রশ্ন আসবে যে যখন এই যে যোগ্যটা আছে আট হাজার সাতশো তেরো জন, তবে পনেরোশো নাম কাদের বাদ গেল? প্রশাসন সূত্রে জানা গিয়েছে যে বাদ যাওয়া প্রাপকদের অনেকেই এই সময় পাকা বাড়ি তৈরি করে ফেলেছেন। মানে ধরুন আপনার দু হাজার আঠেরো সালে পাকা বাড়ি ছিল না, কাঁচা বাড়ি ছিল, একদম কাঁচা বাড়ি, এবং আপনি যোগ্য। পরে আপনি নিজে কোনো রকম অর্থ যে আর্থিক উপার্জন করে বা বিভিন্ন উপার্জন যে টাকা রয়েছে তা দিয়ে আপনি বাড়ি করেছেন বা কিছু একটা করে আপনি বাড়ি করেছেন, তারপরে সে পাকা বাড়ি থাকা সত্ত্বেও কিন্তু আপনার এই জন্যই নামটা বাদ দেওয়ার কথা বলেছেন প্রশাসন। অনেকেই সরকারি চাকরি পেয়েছেন, কোনো কোনো পরিবার একজন সদস্যের মাসিক আয় পনেরো হাজারের টাকা ছাড়িয়ে গিয়েছে। এইরকম বিভিন্ন কারণে নাম বাদ দেওয়া গিয়েছে পনেরোশো প্লাস জন, অর্থাৎ পনেরোশো ওপরে নাম বাদ গিয়েছে। এই রকম বিভিন্ন কারণে নাম বাদ গিয়েছে বলেই প্রশাসন জানিয়েছেন। কিছু ক্ষেত্রে আগে থেকে পাকা বাড়ি থাকা সত্ত্বেও তালিকায় নাম থেকে গিয়েছিল। চোদ্দোশো আটষট্টি জনের সমীক্ষা করা যায়নি কেন? ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, অনেকেই মারা গিয়েছেন, তার উত্তরাধিকারী বাড়ি পাওয়ার কথা, সে উত্তরাধিকারী শংসাপত্র জেলায় পাঠানো হয়েছে খতিয়ে দেখার জন্য। পাশাপাশি অনেকেরই আবার বাড়ি থেকে এক পঞ্চায়েত এলাকায় আবাস যোজনা তালিকা যে থাকা ঠিকানা অন্য পঞ্চায়েত এলাকায় চলে গিয়েছেন, পরিবর্তনের জন্য জেলায় তালিকা পাঠানো হয়েছে, সেই সব ঠিক করে সমীক্ষা করা হবে। তবে বিরোধীদের অভিযোগ, পাকা বাড়ি আছে কিন্তু পাশের বাড়ি কাঁচা রান্নাঘর দেখিয়ে কেউ কেউ তালিকায় নাম তুলছেন। আবার কাঁচা বাড়ি থাকা অনেকেই প্রকৃত গরিব মানুষের নাম তালিকায় নেই। এমনই এক মহিলার কথায়, বৃষ্টি হলে ঘর জলে ভেসে যায়, শীতে কাঁচা বাড়িতে থাকা থাকতে কষ্ট হয়, তবে আবেদন করা সত্ত্বেও তাকে ঘর মেলা যায়নি, অর্থাৎ তিনি ঘর পাননি।
বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডলের অভিযোগ, কেন্দ্রের পক্ষ থেকে আবাস যোজনায় যে দুর্নীতির অভিযোগ করা হয়েছিল তৃণমূল নিজেরাই তা প্রমাণ করে দিল। তালিকা থেকে নাম বাদ দিয়ে তৃণমূলই নাম ঢুকিয়েছিল, ওরাই নাম কেটে দিল। এর থেকে প্রমাণ হয় তালিকা দুর্নীতি হয়েছিল। সিপিএমের বনগাঁ ব্লক এরিয়া কমিটির সম্পাদক নারায়ণচন্দ্র বিশ্বাস বলেন, বিরোধীদের দল করেন বলেই রাজনৈতিক প্রতিহিংসার কারণে কিছু নাম বাদ দেওয়া হয়েছে, আমরা সেই নামের তালিকা তৈরি করছি। বিরোধীদের অভিযোগ যে উড়িয়ে দিলে তৃণমূল বনগাঁ সাংগঠনিক জেলার সহসভাপতি প্রসেনজিৎ ঘোষ বলেন, আবাস যোজনায় তালিকা তৈরি হয়েছিল দু হাজার আঠেরো সালে, তো তারপরে এই বছরে অনেকে আর্থিক সচ্ছলতা এসেছে বা আর্থিক উন্নতি এসেছে, তার পাকা বাড়ি তৈরি করে নিয়েছেন, সে কারণে নাম তালিকা থেকে বাদ গিয়েছে। রাজ্য সরকার স্বচ্ছতার সঙ্গে তালিকা তৈরি করছেন। প্রশাসনের সঙ্গে পক্ষ থেকে দুর্নীতির অভিযোগ অস্বীকার করা হয়েছে। বনগাঁর বিডিও কৃষ্ণেন্দু ঘোষ জানিয়েছেন, আবাস যোজনার প্রাথমিক তালিকা ব্লক অফিসে টাঙিয়ে দেওয়া হয়েছে, কারণ কোনো অভিযোগ থাকলে তেসরা ডিসেম্বরের মধ্যে ব্লক অফিসে লিখিতভাবে জানাতে হবে। অভিযোগ খতিয়ে দেখে পদক্ষেপ করা হবে। এটাই ক্লিয়ার বুঝতে পারছেন যে তিন তারিখের মধ্যেই কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারবেন আপনাদের যে সমস্ত ব্লক রয়েছে সেই সমস্ত এলাকায়। বর্তমানে আনন্দবাজার পত্রিকা এটি, এবং এখান থেকে ক্লিয়ার বোঝা, তবে ক্লিয়ার বুঝতে পারছেন যে যে সমস্ত ইতিমধ্যে অভিযোগগুলো আসছে তা কিন্তু তেসরা ডিসেম্বরের মধ্যে আপনারা জানাতে পারবেন বলেই কিন্তু জানা গিয়েছে আনন্দবাজার পত্রিকা থেকে। এছাড়াও মুর্শিদাবাদের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে নিচের দিকে দেখতে পাবেন লিস্ট সেকশনে যে সেখানেও বলা হয়েছে তিন তারিখের মধ্যে যাবতীয় অভিযোগ আপনারা কিন্তু জমা দিতে পারবেন, এমনই সেখানে জানা গিয়েছে। ক্লিয়ার বুঝতে পারছেন যে বাংলার বাড়ি প্রকল্পের ইতিমধ্যে লিস্ট আপনাদের জেলাভিত্তিক অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে পাবলিশ করা হয়েছে, সম্পূর্ণ নতুন লিস্ট, এবং সেটা প্রভিশনাল বা অস্থায়ী লিস্ট, সেটা কিন্তু খুব শীঘ্রই ফাইনালে পরিণত হবে তিন তারিখের পরে। তো আপনারা এবার নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, সেখান থেকে স্টার্ট আপনার লিস্ট চেক করে নেবেন। অলরেডি কীভাবে চেক করবেন অন্যান্য ভিডিওতে বলা রয়েছে, তাই চ্যানেলে গিয়ে ভিজিট করে অন্যান্য ভিডিওগুলো দেখুন। আজকের আপডেট এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।